রবিবারের সকাল সাতটা, রাস্তাঘাটের অবস্থা দেখো একেবারেই ফাঁকা। সাধারণত কিন্তু রবিবার সকালবেলাটাতে এই রাস্তা এরকম ফাঁকা থাকে না, কারণ প্রত্যেকটা লোকই রবিবার দিন সকাল সকাল চলে যায় বাজার করতে। তাই রাস্তায় দাঁড়ালে, মানে বারান্দায় দাঁড়ালে রাস্তায় কিন্তু দেখা যায় বাজার করতে যাওয়া লোকের ভিড়, কিন্তু আজকে দেখতে পাচ্ছি না একটাও লোক। আর এদিকে দেখতে পাচ্ছ তো নতুন রাস্তা বাড়ির পাশের কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। খুব বেশি কুয়াশা আজকের দিনে ছিল না, তাই ভাবলাম চলো তোমাদের এই নতুন রাস্তাটা একটু দেখাই, গতকালই যেটা হয়েছে। তো রাস্তা তো নতুন হয়েছে, বেশ ভালোও লাগছে দেখতে, কিন্তু এই রাস্তা হতে গিয়ে আমার ঘরের যা অবস্থা হয়েছে কি বলবো তোমাদের, সেটাই তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। সমস্ত গ্রিলগুলো তো একেবারে ধুলো ভর্তি হয়ে গেছে, তার সাথে ওই নিচটাতে না, মানে গ্রিলের নিচের যে পাথরের অংশটা, সেই জায়গাটাতে না ছোটো ছোটো কালো পিচের টুকরো গুঁড়ো গুঁড়ো আর কি পড়ে আছে, মানে প্রচণ্ড ধুলো হয়েছে, যেটা ক্যামেরায় হয়তো তোমরা বুঝতে পারছো না। তো আজকের দিনের জন্য এইটা আমার এক্সট্রা কাজ, পুরো বারান্দা পরিষ্কার করতে হবে, কারণ ভেতরে যেখানে জামা কাপড় মেলা থাকে সেই তারগুলোও আর কি নোংরা হয়ে গেছে। তো যাই হোক, এখন থাক, পরে দেখা যাবে ওই সমস্ত। রবিবারের সকালে এমনিতেই কত কাজ রয়েছে। তো good morning everyone, welcome back to the channel. আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো, আর আমিও বেশ ভালোই আছি। রবিবারের সকালে তো এমনিই অনেক কাজ থাকে, তার কারণ হচ্ছে বাজার আসে। তো আজকের দিনেও তার ব্যতিক্রম নয়, সবজির বাজার, মাছের বাজার সমস্ত কিছু আসবে, কারণ আগামী সপ্তাহে সোম থেকে শুক্র টানা স্কুল রয়েছে দুজনেরই। তো সেক্ষেত্রে বাজার টাজার এনে তো গুছিয়ে রাখতেই হবে। তো সকাল সকাল রান্নাঘরে ঢুকে আমি প্রথমেই একটু মসুর ডাল সেদ্ধ করে নিচ্ছি। শুধু মসুর ডাল সেদ্ধ নয়, মসুর ডালটা আজকে একটু ফোড়নও দেবো, মানে ডালও তৈরি করবো অল্প করে, আর কিছুটা ডাল সেদ্ধর জন্য রাখবো। তাই জন্য মসুর ডালটা ধুয়ে প্রথমেই বসিয়ে নিচ্ছি। আসলে আজকের দিনে জানো তো খুবই চাপ রয়েছে, কারণ বাজার আসবে, সেগুলো গোছানোর ব্যাপার তো রয়েছে, তার সাথে বাজার আসলেই রান্না হবে, যার জন্য একটু চাপ তো রয়েছে। তার সাথে বারান্দার অবস্থাটাও তো দেখালাম তোমাদের, একটু ভীষণই খারাপ, সেটা পুরো পরিষ্কার করতে হবে। আরও টুকিটাকি এক্সট্রা প্রচুর রকমের কাজ আজকের দিনের জন্য রয়েছে। তো যাই হোক, চলো ডাল সেদ্ধটা করে নিই। আচ্ছা হ্যাঁ, এই মুসুর ডাল সেদ্ধ করাটা তোমাদের দেখাচ্ছি কেন বলো তো, এই যে গরম জলের মধ্যে ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে তারপরে যে এরকম সাদা সাদা ফেনা ওঠে না, সেটা তো আমি সবসময় তুলে নিই, তুলে নিয়ে তারপরেই সেদ্ধ করি, আর প্রেশারেই করি, কারণ ওই একটু তাড়াতাড়ি যাতে হয় সেই কারণে। কিন্তু না, আমি অনেককেই দেখেছি ডাল রান্না করলে, মানে ফোড়ন দিয়ে ডাল রান্না করলে, সেটা পেঁয়াজ টমেটো দিয়ে হোক বা পাঁচ ফোড়ন জিরে দিয়ে হোক, একেবারে ডালের সাথে নাড়াচাড়া করে সিটি মেরে দেয়। সেক্ষেত্রে ডালটা থেকেই ফেনা তোলার ব্যাপারটা তারা করে না। তো তোমরা কে কী করো আমাকে একটু জানিও তো। আমি তো এই প্রসেসেই বরাবর করি, তবে হ্যাঁ, ওইভাবে যদি করা যায় এবং করলে কোনো অসুবিধা না হয়, সেক্ষেত্রে সেটা কিন্তু বেশ সুবিধা, চটপট হয়েও যাবে।
তো যাই হোক, চলো তোমাদের যেটা বললাম, বাজার আসবে তারপরেই রান্না বান্না হবে। তো রান্না আর কিছু এগিয়ে রাখলাম না, ডালটা সেদ্ধ করে এখন চলো একটু গরম গরম চা খেয়ে আসি। ঠান্ডার কথা কি বলবো তোমাদের, আজকে চোদ্দোই জানুয়ারি, ঠান্ডা তো পড়বেই, কারণ কালকেই হচ্ছে মকর সংক্রান্তি। তো এই সময় ঠান্ডা পড়বে না তার কখন পড়বে বলো? তো ঠান্ডা যারা ভালোবাসো তারা নিশ্চয়ই ভীষণ ভীষণ এনজয় করছো ঠান্ডাটাকে। তো আমি তো ভালোবাসি না, তাহলেও এনজয় তো করতেই হবে, যা হবে যখন সেটাকেই আনন্দের সাথে গ্রহণ করতে হবে। চাটা খেয়ে চলে এসেছি। আজকে একটুখানি ব্রেকফাস্টে অন্যরকম কিছু বানাবো ঠিক করলাম। অন্যরকম বলতে খুবই সাধারণ বানাবো হচ্ছে স্যান্ডউইচ। আর তোমরা তো জানোই আমাদের বাড়িতে স্যান্ডউইচ খুব একটা কেউ পছন্দ করে না, আমি পছন্দ করি কিন্তু খুব একটা নিজের জন্য আলাদা করে করি না। তবে হ্যাঁ, স্যান্ডউইচ বানালে শুধু এই ডিম দিয়ে যেটা বা চিকেন দিয়ে এগুলোই খায়, ভেজিটেবল দিয়ে স্যান্ডউইচ একেবারেই সেরকমভাবে খেতে চায় না। তো ভাবলাম ডিম আলু সেদ্ধ দিয়ে আজকে একটু স্যান্ডউইচ বানিয়ে নিই। আর দেখো এখানে ওই ডিম আলু সেদ্ধ করে তার মধ্যে একটু নুন গোলমরিচ দিলাম, আর তার সাথে একটু মেয়নিজ দেবো আর চিজ দেবো, ব্যাস আর কিছু না। একটু সসও দিলে মানে টমেটো সসও দিলে দেওয়া যেতে পারতো, কিন্তু আমি আজকের দিনে সেটা অ্যাড করিনি, মানে ভুলে গেছি বুঝেছো। আর তবে টমেটো সস, মেয়নিজ, চিজ এগুলো একসাথে অ্যাড করলে না নুনটা একটু ঠিকঠাক বুঝে দেওয়ার দরকার। তো আমি প্রথমে নুনটা যে পরিমাণ দিয়েছি তাতে সস দিলে নুনটা আরও বেশি হয়ে যেত, সেই কারণেই পরে মনে পড়েছিল, তাতেও সসটা আমি অ্যাড করিনি। তো ঠিক আছে, তাতেও খেতে কিছু খারাপ লাগেনি, এই চিজটা দিলেই তো দারুণ লাগে খেতে। তো যাই হোক, চিজটাও দিলাম, দিয়ে এবার বেশ ভালো করে মেখে নিচ্ছি। আর আমার জানো তো শীতের সকালে বিশেষ করে স্যান্ডউইচ খেতে ভীষণ ভালো লাগে। তো ভাবলাম আজকে রবিবার আছে, ওরা খুব একটা ভালোবাসে না কিন্তু খেয়ে নেবে। আর জানো তো টিফিন আইটেম হিসাবে আর কি, মানে বাচ্চাদের টিফিন বলো, মানে প্যাক করে নিয়ে যাওয়ার জন্য কিন্তু স্যান্ডউইচ ভীষণ ভালো একটা টিফিন। কিন্তু কি বলো তো, আমি না টুবলুকে সেভাবে টিফিনেও দিতে পারি না, ভালোবাসে না সেটা তো একটা কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে ঠান্ডা হয়ে গেলে না এই জাতীয় জিনিসগুলো খুব একটা ভালো লাগে না, মানে পাউরুটি জিনিসটা না ঠান্ডা হয়ে গেলে টুবলু একদমই খেতে চায় না বা খেতে পারে না, সে কারণে টিফিনে খুব একটা দিতে পারি না। তাই জন্যই ভাবলাম আজকে যখন বাড়িতেই থাকা হবে, বাড়িতেই আছে সবাই, তো সেক্ষেত্রে গরম গরম দিতে পারবো আর কি। তো অনির্বাণ বাজার থেকে বাজার করে নিয়ে আসলে তারপরে একসাথে যাতে দিতে পারি সেই সময় অনুযায়ী আমি এইটা করা আর কি শুরু করেছি। আর হ্যাঁ, আজকের দিনে এটা বানানোর সিদ্ধান্ত নেওয়ার আরেকটা বড় কারণ হচ্ছে ওই যে গ্রিল প্যানটা কিনেছি তোমাদের আগের দিন দেখালাম না, তো সেটার উদ্বোধন তো করতে হবে। যদিও এটা কেনার উদ্দেশ্য অন্য, কারণ স্যান্ডউইচ মেকার আমার কাছে ছিল। এটা আমি কিনেছি মেনলি চিকেনের কিছু গ্রিলড আইটেম বানানোর জন্য, যেগুলো পরবর্তীতে যখন বানাবো তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো আস্তে আস্তে। তো ঠিক আছে, আজকের দিনে ভাবলাম স্যান্ডউইচ দিয়ে এটা উদ্বোধন করা যাক। তো তার জন্য ওই বাটার ব্রাশ করে নিলাম প্রথমেই একটু। আর এটাতে না যেহেতু একটু বড় সাইজের সুবিধা হচ্ছে কি বলতো, এই চারটে স্যান্ডউইচ একবারে বানানো যাচ্ছে।
যেটা খুবই সুবিধা আর কি। আর স্যান্ডউইচ মেকার যেটা আমার আছে ওটাতে তো দুটো করে বানাতে হয়, টাইমটা আর কি এইটাতেই কম লাগছে, যেহেতু ওটাতেও বানিয়েছি আমি জানি দুটো দুটো করে বানাতে হয়, তো এখানে চারটে একসাথে হয়ে গেল, এটাই যা সুবিধা। একসাথে গরম গরম খাওয়া যাবে সবাই মিলে, এটাই। যদিও আজকের দিনে জানো তো বসে খাওয়ার আমার এতটুকু সময় ছিল না, প্রচুর কাজকর্ম করেছি যেগুলো মানে কিছুই তোমাদের সাথে সেভাবে শেয়ার করা হয়নি। আসলে বুঝতেই তো পারো, আগে যখন শেয়ার করতাম তোমাদের সাথে সবজির বাজার, মাছের বাজার এগুলো গুছিয়ে রাখতে তো অনেকটাই সময় লাগে। তো যাই হোক, এখন চলো ওদের আগে দিয়ে দিই। আর বাজারও জানো তো এখন যেমন কার তেমন পড়ে আছে, সেগুলোও সব গোছাবো। তো বেশ ভালো লাগে কিন্তু খেতে, আমার কিন্তু এখনও দেখেই বেশ লোভ লাগছে, যেহেতু আমি খেতে ভালোবাসি। আর দেখতে তো কত সুন্দর হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এই সময়টা বেশ অনেকটা সময় পরে মাংস এনেছিল, মাংস রান্না হবে বলে মাংস ধুয়ে ম্যারিনেট করে মাংসের মশলা করে মাংসটা বসিয়েছি আর কি। আর তার আগে কিন্তু সবজির বাজার গোছানো, মাছ ধুয়ে জায়গা মতো রাখা, এই সমস্ত কাজ আমি করে ফেলেছি। এখন এই মাংসটা বসিয়ে দেবো, মানে কষানো হবে আর কি, মশলাটা কষিয়ে মাংসটা দিয়েছি, কষানো হবে। সেই সময়ের মধ্যে আমি বারান্দাটা পরিষ্কার করে নেব, কারণ এটা করতে না মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগে গেছে আমার। কারণ এই যে যে জায়গাটা দেখো ঝাঁটা দিয়ে আমি ধুচ্ছি, ওই জায়গাগুলো তো ন্যাতা দিয়ে মোছা যায় না, ওগুলো একটু জল দিয়ে দিয়ে মানে ঝাঁটা দিয়ে মুছে মানে ঝেড়ে দিলে এরকমভাবে পরিষ্কার হয় আর কি। বলছিলাম না তোমাদের ওই পিচের গুঁড়ো গুঁড়ো অংশ আর কি পড়ে আছে, পুরো বারান্দার ফ্লোরেই পড়ে আছে, কিন্তু ফ্লোরটা তো মোছা যাবে, এগুলো তো এই জায়গাগুলো মোছা যায় না, তাই ভালো করে ধুয়ে ঝাঁটা দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই গ্রিলগুলো তোমাদের তো সকালেই দেখাচ্ছিলাম, পুরো ধুলো হয়ে গেছে। আসলে কি বলো তো, বারান্দার ভেতরে আমি জামা কাপড়ও মেলি তো, এবার এই যে জামা কাপড় মেলার দড়িগুলো এগুলোও পুরো ধুলো ধুলো হয়ে গেছে, তো সেইগুলো পুরো পরিষ্কার করা, আর এটা বাথরুম থেকে জলটা নিয়ে এসে করতে হয় তো বেশ সময় লাগে আর কি, বারে বারে জলটা শেষ হয়ে যাচ্ছে, জল নিয়ে এসে এসে পরিষ্কার করতে হচ্ছে আর কি। আর একটা জিনিস পরিষ্কার করতে গেলে না দেখবে নিজে করতে গেলে নিজের জিনিস অনেকটা নিখুঁতভাবে করার একটা প্রবণতা আসে, যার জন্য কি হয় সময়টা একটু বেশি লেগে যায়। এই কাজটাই অন্য কাউকে দিয়ে করালে হয়তো দশ থেকে পনেরো মিনিটে করে নিত, কিন্তু নিজে যেহেতু করছি না একটু নিখুঁতভাবে করার প্রয়োজন আর কি বুঝতে পারি, তো সেই জন্য ভাবলাম আজকে করছি যখন একটু সময় নিয়েই করে নিই। আর ধুলো না ভীষণ হয়েছিল, হয়তো রাস্তা তৈরির জন্যই নয়, এমনিও ধুলো হয়েছিল। এবার তার সাথে রাস্তাটা যেহেতু তৈরি হয়েছে, তার আগে রাস্তা তৈরির আগে রাস্তাটা ঝাড় দিয়েছে, প্রচুর ধুলো উড়েছে, তো সেই সমস্ত ধুলোতেই আর কি খুবই অবস্থা খারাপ হয়েছিল এই গ্রিলগুলোর। তো সেটা করে নিচ্ছি। আর রান্নাবান্না তো ওদিকে চলছে, মাংসটা কষানো চলছে, এর ফাঁকে ফাঁকে আবার বারে বারে গিয়ে মাংসটাও নাড়িয়ে দিচ্ছিলাম, কারণ ওটাও তাড়াতাড়ি হয়ে যেতে হবে আর কি। আর একটু পাতলা পাতলা ঝোলই রাখবো মাংসটা, কারণ মাংসটাই না আজকে দুবেলা খাওয়া হবে, কারণ সন্ধেবেলাতেও আবার অন্যরকম কিছু করার প্ল্যান আছে যেটাতে লাগবে অনেকটা সময়, সেই কারণেই একেবারে একটু নতুন আলু দিয়ে চিকেনের লাল ঝোল বলতে পারো বানিয়ে নিয়েছি। তাহলে কী হবে, সুবিধা হবে, দুবেলাতেই হয়ে যাবে।
তো চলো এখন বারান্দাটা পরিষ্কার করে দিই। আর আমাদের এখানে না প্রচণ্ড হনুমানের উপদ্রব, সেই জন্য এই বারান্দায় এই প্লাস্টিকের যে মানে ওই লাঠিটা দেখতে পাও তোমরা, একটা পাইপ মতো, সেইটা রাখা হয়েছে আর কি। তো যাই হোক, পরিষ্কার তো করে নিয়েছিলাম, তারপরে স্নানেও চলে গেছিলাম, সমস্ত কাজকর্ম গুছিয়ে। এই সময়টা অনেকটা সময় পরে মানে স্নান টান করে চলে এসেছি। এই ডোরম্যাটগুলো আজকে কেচে দিয়েছিলাম, তো সেগুলো এখন মেলে দিচ্ছি। আর প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড হাওয়া দিচ্ছে বারান্দায়। বারান্দার এই চেয়ারগুলোও জানো তো ধুয়ে দিতে হয়েছে, চেয়ারের ওপরে একদম ধুলোর পরত পড়ে গেছিলো, তো বাথরুমে নিয়ে গিয়ে ভালো করে সার্ফ দিয়ে মানে পরিষ্কার করে ধুয়ে দিয়েছি, তারপর মুছে আবার বারান্দায় এনে রেখে দিয়েছি। যত কাজই থাকুক না কেন, যত ব্যস্ততাই থাকুক না কেন, এক্সট্রা কাজও যতই করতে হোক না কেন, সমস্ত কিছু আমি টাইমের মধ্যেই করি, এমনভাবেই আমি আমার রুটিনটাকে সাজাই। তো দেখো রবিবারে দুপুর এখন একটা পনেরো বাজে, আর ডাইনিং টেবিলে সমস্ত খাবার দাবার এনে তো রাখাই আছে, খেতে বসবো আর কি। তার আগে ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই। তো এখানে ওই পাঁচ ফোড়ন সম্বর দিয়ে ডাল রান্না করেছিলাম সেটা, আর আলাদা করে মসুর ডাল সেদ্ধ রেখেছিলাম সেটাও রয়েছে এখানে। আর তার সাথে আলু পেঁয়াজগুলি ভাজা করে নিয়েছিলাম। আর আলাদা করে টুবলুর জন্য তো আলু ভাজা যেমন প্রত্যেক দিনই করি তেমনটাও করেছিলাম। আর তার সাথে আছে অবশ্যই গরম ধোয়া ওঠা ভাত, কারণ ভাতটা একটু আগেই আর কি নামিয়েছি, তো যার জন্য হাঁড়ি থেকে অন্য জায়গায় শিফট করিনি, এখনই যেহেতু খাওয়া হবে। আর তার সাথে আছে হচ্ছে চিকেনের এই লাল লাল ঝোল। Good evening everyone. এই সময় হচ্ছে সন্ধেবেলা, রবিবারের সন্ধে, শীতের সন্ধে এবং মকর সংক্রান্তির আগের সন্ধে। বুঝতেই পারছো তোমরা, সকালে তোমাদের বলছিলাম যে একটা বিশেষ কাজ সন্ধ্যাবেলা করব, তো সেটা করতেই রান্নাঘরে এখন চলে এসেছি চাটা খেয়ে। আসলে করব হচ্ছে একটু পিঠে, তো কি পিঠে বানাচ্ছি, কিভাবে বানাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে যেটা করছি, আমি একটুখানি দুধটা বেশ ভালো করে ফুটিয়ে ঘন করে নিচ্ছি। আর শীত তো প্রচণ্ড লাগছে, যদিও জানো তো গ্যাসের সামনে দাঁড়ালেই একমাত্র একটু আরাম হচ্ছে, তো হাতটাও একটু সেঁকে নিলাম। এবার বলি তোমাদের, বানাবো হচ্ছে পুলি পিঠে, দুধ পুলি আর কি। তো গত বছরও জানো তো বানিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। তো যাই হোক, এবছরও একটু বানিয়ে নিচ্ছি। যদিও আজকে হচ্ছে চোদ্দো তারিখ, আগামীকাল মকর সংক্রান্তি, তবুও তোমরা যখন এই ভিডিওটা দেখবে সেই দিনটা হচ্ছে মকর সংক্রান্তির দিন, সেই জন্য তোমাদের জানাচ্ছি মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা। তোমরা কে কে পিঠে বানাচ্ছ বাড়িতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কোন পিঠে খেতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর হ্যাঁ, আর একটা জিনিস অবশ্যই জানিও তো, কেউ কি এমন আছো পিঠে খেতে ভালোবাসো না একটুও বা খাওই না? যদি থাকো তাহলে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু। আমার বাড়িতে কিন্তু এরকম একজন আছে, আমার ছেলে। পিঠে পুলি বলো, পায়েস বলো, মুখেই নিয়ে দেখে না, ভালো লাগা তো অনেক পরের কথা। জন্মদিনের দিন মুখে পায়েস ঠেকানোর জন্য রীতিমতো যুদ্ধ চালাতে হয়, কেন জানি না ও একদমই মুখে নেয় না।
তো যাই হোক, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে, বলেই বোঝাতে পারবো না ঠিক কীরকম ভালো লাগে। যাই হোক, এখানে একটু জল গরম করে নিয়েছি। জল গরমের মধ্যে একটু নুন আর ঘি দিয়েছিলাম, একটু যাতে ফুটে উঠলো যখন তখনই চালের গুঁড়োটা দিলাম। আর ওই পাঁচ কাপ মতো জল দিয়েছি, তার সাথে ওই সাড়ে তিন কাপ মতো চালের গুঁড়ো দিয়েছিলাম। তবে এটা মাখার সময় পরে একটু একটু করে চালের গুঁড়ো অ্যাড করতে হয়েছে বেশ অনেকটাই, সেটার আর পরিমাপটা আমি বলতে পারবো না হ্যাঁ ঠিকঠাক, তবে একটুখানি দিতে হয়েছে। আর দেখো গরম আছে বলে আমি প্রথমে এরকম হাতা দিয়েই মেখে নিচ্ছি। তবে দেখো এই জিনিসগুলো তো সারা বছর বানানো হয় না, ওই বছরে একবার কি দুবারই বানানো হয়, সেজন্য বানানোর সময় না একটু টেনশান হয় যে ঠিকঠাক হবে কি না। তবে হ্যাঁ, বানানোর সময় যতই টেনশন হোক, কাজটা যতই কঠিন মনে হোক, সবচেয়ে কঠিন আজকের দিনে আমার কোন কাজটা লাগছিল জানো? পিঠে বানানোর থেকেও কঠিন হচ্ছে পিঠে বানানোর ভিডিও করাটা। মানে কোন জায়গাটা ভিডিও করব, কিভাবে করব, কতটা দেখালে তোমরা দেখে ভালো লাগবে, কিছুই আমি বুঝে উঠতে পারছিলাম না। তো তা যাই হোক, যেটুকু যা করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর যেহেতু হাতটা এনগেজ হয়ে যায় না, আর আমি যেহেতু ক্যামেরা একা একাই করি, মানে একাই ক্যামেরা সেট করি বা যেভাবে যখন যেটা দেখানোর হয় দেখাই, তো সেক্ষেত্রে একটু অসুবিধা তো হয়ই। তো যাই হোক, চলো এবার এই মণ্ডটা আর কি রেডি করে ফেলেছি। এবার পুলিগুলো আস্তে আস্তে বানিয়ে নেব। আর দুধটা তো ফুটিয়ে রেখেইছি, মানে বেশ অনেকটা ঘন করেই রেখেছি, তবে পরে একটুখানি আর একটু ফুটিয়ে নিতে হবে। তো চলো তার আগে এই কাজটা করি, এটাতেই তো লেগে যাবে অনেকটা সময়, কারণ অনেকগুলোই পুলি হবে, তো সেগুলো একটা একটা করে তৈরি করতে সময় তো একটু লাগবেই। আর আমি না নারকেলের ছেই দিয়ে করিনি বা করি না, কারণ ওটা দিয়ে খেলে না অম্বল তো হয়, আর তাছাড়া খুব একটা কেউ ভালোবাসে না, মানে অনির্বাণ এই সন্দেশ দিয়ে করলেই ভালোবাসে, তা আমি এই মাখা সন্দেশ কিনে নিয়ে আসি, তো এটা দিয়েই করি, তো সেটাই করছি আর কি। আর একটুখানি যখন রোগা হব ভাবি না, তখনই এই খাবারগুলোর কথা না আমার বেশি করে মনে পড়ে। আর সব কালেই না এরকম প্রিয় প্রিয় খাবার আছে। আমার মতো খাদ্যরসিক যদি কেউ থেকে থাকো আমার চ্যানেলে, তারা নিশ্চয়ই রিলেট করতে পারবে। শীতকালে তো কোনো রকম ডায়েটের কথা ভাবাই যাবে না। এই নতুন গুড়ের রসগোল্লা, নতুন গুড়ের বিভিন্ন রকমের মিষ্টি, তার সাথে পিঠে পুলি পায়েস, এইসব কি ছাড়া যায় বলো? আবার গরমকালে, গরমকালে আছে ওই যে ফলের রাজা আম, সেটাকেও ছাড়া যায় না। কী যে ভালোবাসি আমি আম খেতে, ওটাও তাই জানো তো, কে যে ভালোবাসে না আম খেতে। তবে হ্যাঁ, দু একজন আমার পরিচিত এমন আছে, তার মধ্যে আমার ছেলেও আছে যে আম খায় না। যাই হোক, যে জিনিসগুলো সাধারণ মানুষ ভীষণ ভালোবেসে খায়, সেগুলো কেন যে আমার ছেলে খায় না কে জানে। এই পিঠে পুলি পায়েস বলো, আম বলো, বিরিয়ানি বলো, কেন যে ও খায় না জানি না। যাই হোক, তোমরাও আম খেতে নিশ্চয়ই ভালোবাসো, কে ভালোবাসে না বলো তো আম খেতে? এই সমস্ত কারণেই তো আর ডায়েটের কথা ভাবাই যায় না। কোন কালটা যে নির্বাচন করব রোগা হওয়ার জন্য বুঝতেই পারি না। যাই হোক, এখন তো পিঠে পুলি বানাই আর বেশ আয়েশ করে এই শীতটাতে এটাকে উপভোগ করব এই পিঠে পুলিটা দিয়ে। কারণ শীতটাকে সত্যি উপভোগ করার জন্য আমার কাছে একমাত্র ভালো লাগার জিনিস হচ্ছে কিন্তু এই খাওয়া দাওয়া, সেটা তুমি শীতের সবজিই বলো আর পিঠে পুলি পায়েসই বলো। তো যাই হোক, চলো ঝটপট বানাই। ঝটপট হবে না, সময় তো লাগবেই অনেকটা, বুঝতেই পারছো। তো এখানে কিছুটা তো তোমাদের সাথে ক্যামেরা করে দেখাচ্ছি, কিন্তু পুরোটা তো আর সম্ভব নয়, কারণ বেশ অনেকটা সময় লেগে যায় এগুলো বানাতে। বেশ ধরে ধরে একটা একটা করে বানাতে হবে। এখানে যেমন তোমাদের স্পিডে দেখাচ্ছি সেরকম তো হয় না, একটু আস্তে ধীরেই কাজটা করতে হয়, নইলে ফেটে যাওয়ার ব্যাপারও থাকে। তো ঝটপট পুলিগুলো বানাই, ব্যাস, তারপরে যে খুব একটা কিছু সময়ের ব্যাপার তেমনটা কিন্তু নয়। তো প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের প্রচেষ্টার ফল হচ্ছে এই পুলিগুলো বানানো শেষ হয়েছে। ব্যাস, এবার আর খুব একটা কিছু অসুবিধা নেই, ঝটপট এবার হয়েই যাবে। তো দুধটা আবার গরম বসিয়ে দিয়েছি, একটুখানি ফুটে উঠুক দুধটা, তারপরে পুলিগুলো দিয়েও একটুখানি ফুটিয়ে নেব। তো গত বছর না জানো তো বানিয়েছিলাম, এতটা পরিমাণে বানাইনি, কারণ তোমাদের বললামই যে খুব একটা কিছু খেতে যে ভালোবাসে অনির্বাণ তা নয়, খেতে ভালোবাসে, ভালোবাসে না কথাটা ভুল বললাম, কিন্তু ওই আর কি বেশি তো খাওয়া যায় না এই সমস্ত জিনিস, তো যে কারণে আর মিষ্টিটা একটু অ্যাভয়েড করতে চায় বলে খায় না বলা যেতে পারে। ভালোবাসে না কথাটা একেবারেই ঠিক নয়, ভালো ভীষণই বাসে, কিন্তু ভালোবাসলেই তো খেয়ে নেওয়া যায় না। এখন তো একটুখানি ভেবেচিন্তে খাওয়া দাওয়া করতে হয়, যেহেতু বয়স বাড়ছে। তো যাই হোক, সেই কারণে খুব বেশি বানাইনি গত বছরও। তো এবছর একটু বানালাম, কারণ একটুখানি বাবাকে দেবো, বাবাকেও আসতে বলেছি আজ আগামীকাল আর কি, তো সেক্ষেত্রে বাবাকেও দিয়ে দেবো। আর আমার এক বান্ধবী আমার কাছ থেকে পিঠে খেতে চেয়েছিল, তো ওকেও একটু দেবো সেরকম ইচ্ছা আছে, তো সে কারণে একটুখানি বেশি বানিয়েছি। তবে জানো তো অত তো আন্দাজ করা যায় না, পুলিগুলো যতগুলো হয়েছে সেই অনুযায়ী না আমার যে পাত্রটা আমি নিয়েছি সেটা ছোট হয়ে গেছিলো, যার জন্য একটু অসুবিধা হচ্ছিলো। জায়গাটা বড় হলে সুবিধা হয় কি বলো তো, পুলিগুলো একদমই ভেঙে যায় না। যদিও আমি ভীষণই সাবধানে করেছি, পুলি ভাঙেনি, কিন্তু তাহলেও একটু জায়গাটা বড় হলে আমার মনে হয়েছে সুবিধা হতো। তো সেটা পরে তো আর শিফট করা সম্ভব হয়নি, যার জন্য এখানেই করে নিয়েছি। আর দুধটাও দু কেজি দুধ ছিল, তো দু কেজি দুধের পায়েস আমি এই কড়াইতে করি, কিন্তু পুলি দিয়ে করতে গেলে তখন একটুখানি জায়গার অসুবিধা হচ্ছিল। আর গুড়টা তো তোমরা দেখলেই, একটুখানি দুধ নিয়ে গুড়টা আমি টেস্ট করে নিয়েছিলাম কেটে যাচ্ছে কিনা। যদিও শুক্রবার যখন বাড়ি গেছিলাম আমি গুড়টা তো বাবা দিয়েছে, বাবাই গুড় দেয় সবসময়, আর বাবা যে গুড়টা কিনে এনে দেয় আর কি, সে গুড় কখনোই কেটে যায় না। আর আমি যতবার গুড় কিনে নিয়ে আসি অবশ্যই সেই গুড়টা কেটে যায়। তো যাই হোক, সেজন্য এই গুড়টার হয়তো টেস্ট করার প্রয়োজন ছিল না, ভালোই হতো জানি, তবুও একটু টেস্ট করে নিলাম, কারণ যদি কিছু অসুবিধা হয় তখন এতখানি দুধে দিলে তো কেটে যাবে, সেই কারণে সবসময় করে নিই আর কি, সেটাই করে নেওয়া উচিত। তো এখানে তো পুলি পিঠে বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর ঘড়িতে দেখতে পাচ্ছ তো প্রায় সাড়ে নটা বেজে গেছে। তো এবার তো খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তো পুলি পিঠেটা তো বানিয়ে রেখেছি এখানে দেখো, এখন ঠান্ডা হতে দিতে হবে, আজকে তো আর খাওয়া যাবে না, এটা আগামীকাল খেতে হবে, কারণ ঠান্ডা হবে, বেশ একটু জমাট ভাব হবে, তখনই ভালো লাগবে। পিঠে জিনিসটা ঠান্ডা হলেই খেতে ভালো লাগে, যদিও ভাজা পিঠেগুলো আমাদের ঘরে গরম খেতেই ভালোবাসে, যেমন পাটিসাপটা।
আর এখানে সেই মাংসটাও গরম করতে বসিয়ে দিয়েছি, কারণ রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়া হবে মাংস। তো পুলি পিঠে হয়ে গেছে, মাংস বসিয়ে দিয়েছি। আর রান্নাঘরের কিন্তু বেশ কিছু কাজও করে ফেলেছি, বাসনপত্র যা কিছু ছিল মোটামুটি মেজে ফেলেছি, মোটামুটি নয় যা কিছু বেরিয়েছিল সেগুলো সবই মেজে ফেলেছি। আর পরবর্তীতে যা কিছু বেরোবে সেগুলো আবার পরে মেজে নেব। তো চলো এখন রুটি দিয়ে মাংসটা খাবো। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। আশা করছি তোমরা যারা আমার সাথে এতক্ষণ থাকলে তাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যেও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। Tata and good night.